লোক কিন্তু না আসে।
কিস্তির গাড়ি কিনা ধরা খাইছেন কে কে? আজকে একটু কমেন্টস করেন। প্রায়ই শুনি ওই মুখ জায়গায় কিস্তির জন্য একটা গাড়ি কিনছিলাম, কিস্তিতে নিমু, টাকা পয়সা দিছি, এখন গাড়িও দেয় না টাকাও দেয় না। কয়েকটা শোরুমের নামে এরকম বদনাম শুনতেছি এবং সেটা অনেক দিন যাবত। সাবধানে থাকবেন। কিস্তিতে গাড়ি কিনতে গেলে যদি না বুঝে আপনি অন্য কোনো জায়গায় যান, নিশ্চিত ধরা খাবেন। সবাই কিন্তু আপনার ভালো মানুষ না। আর এই কিস্তিতে কিনতে যায় হলো আমার সহজ সরল ভাই ব্রাদার গুলা, যারা একটু অল্প টাকায় গাড়ি কিনা কিস্তি কিস্তি দিয়া তারপরে গাড়িটা কিনতে চায়। তো এরকম মানে ভালো জায়গায় যদি আপনি যান তাহলে ভালো গাড়ি পাবেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমি যেটা শুনি অনেক জায়গায় কিস্তির গাড়ি কিনা ধরা খাইছে। তো আমি বলবো একটু বুঝা শুনে কিস্তির গাড়িগুলা কিনেন। ব্যক্তি হিসাবে যারা কিস্তি দেয়, ধরেন আমি কিস্তি দিলাম, এবার আপনি মাসে মাসে আমারে টাকা দিবেন, এই সমস্ত জায়গায় ঝামেলা। আর যদি এমন হয় যে আপনি কিস্তির গাড়ি কিনছেন, টাকা দিবেন ব্যাংকে, কিস্তির টাকাটা ব্যাংকে দিবেন, এইসব জায়গায় ধরা খাওয়ার চান্স খুব কম।
ব্যাংকে, সরাসরি ব্যাংকে জিরো পার্সেন্ট।
এবং আমি যে জায়গায় কিস্তির গাড়িগুলো দেখাই, ব্যাংক লোনের গাড়িগুলো দেখাই, এগুলাতে আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নাই। আর কিছুদিন আগে এক বাইরে মানে শুনলাম, আমি এক জায়গায় কিস্তিতে গাড়ি কেনার জন্য টাকা জমা দিছি, ওমা গিয়া দেখি ওই গাড়ির জন্য টাকা জমা দিছে আরো মিনিমাম পঞ্চাশ জন, একই গাড়ি।
<laughs>
এখন গাড়ি কারে দিব, ভাগ করে টুকরা টুকরা করে সবাই দিয়ে দিব।
মহাবীর
ঝামেলায় পড়বেন না। অবশ্যই আপনার কষ্টের টাকায় কিনা গাড়িটা যেন আপনি ভালো জায়গা থেকে কিনতে পারেন, ঝামেলা মুক্তভাবে কিনতে পারেন, এই জন্য একটু সাবধানে থাকবেন, চোখ কান খোলা রাখবেন।
চোখ কান খোলা রাখবেন।
আমরা আজকে যেই সেভেন সিটার গাড়িতে বসা, এটা হচ্ছে টয়োটা সিয়েন্তা। দরজা কিন্তু দুইটাই পাওয়ার। এই দেখেন, এই যে আমার বাম পাশের দরজাটাও পাওয়ার এবং আমার ডান পাশের দরজাটাও পাওয়ার, ঠিক আছে? সো সেভেন সিটার একটা গাড়ি যেটা আপনার দুইটা দরজা power, push start, Sienta, model দুই হাজার সতেরো। আর এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার তেইশ সালে। মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটা নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা
অনলি তেরো লাখ পঞ্চাশ, বাকি টাকা কিস্তিতে দিবেন।
ডাউন পেমেন্ট।
রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ইদানিং দেখতেছি লাইভ যেটাই করি পরের দিন শুনি বিক্রি হয়ে গেছে, সময় আধা ঘন্টা।
সময় আধা ঘন্টা। জি,
তেরো লাখ পঞ্চাশে সেভেন সিটার সিয়েন্তা, সতেরো মডেল।
আধা ঘন্টার সময় আপনাদের বলে দিলাম, আধা ঘন্টার মধ্যে গাড়ি বিক্রি হয়ে যাবে,
গত লাইভ এটা বিক্রি হয়েছে কত কতক্ষণে?
দশ মিনিটও লাগে নাই।
তার আগেরটা তার আগেরটা তিনটা লাইভ করলাম গত মানে এই কয়েকদিনে, তিনটা গাড়ি কিন্তু বিক্রি হইতে সময় লাগছে দশ থেকে পনেরো মিনিট, একদম কম।
তার আগেটাও সেম সেম, তাও লাগে না, লাগে একটু কম লাগছে।
লাইভ শেষ করছি, ভাই ফোন ধরছে, প্রথম যে ফোন দিছে সেই নিয়ে নিছে।
হ্যাঁ, সীমিত লাভে গেছে।
ওকে, তাহলে রাশেদ ভাই এখন ওনার বিজনেস স্টাডি চেঞ্জ করছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আগে চিন্তা করতো যে একটাতে দুই লাখ টাকা লাভ করবো, গাড়ি পরে রয়েছে ছয় মাস।
আর এখন অল্প, একদম সীমিত, একদম সীমিত।
এখন দেখেন শোরুম খালি, এই দেখেন এদিকে ফাঁকা, মানে শোরুমে গাড়ি থাকে এখন দুই তিনটা।
হ্যাঁ সীমিত।
আজকে গাড়ি দেখাবো তিনটা, তিনটাই লোনের গাড়ি, তিনটারই লোনের কিস্তি দিবেন আপনি ব্যাংকে গিয়া, কাগজপত্র সব আপনার বুঝাই দেওয়া হবে।
তিনটা গাড়ি দেখাবো, তিনটা তিনটা লোনের গাড়ি ব্যাংকে গিয়ে,
রাশেদ ভাইয়ের কাছে আইসা কিস্তি দিতে হবে না, আপনি টাকা জমা দিবেন ব্যাংকে, ঠিক আছে?
না না সরাসরি ব্যাংকে, পূবালী ব্যাংকে।
ওকে, তাহলে এটা হচ্ছে সেভেন সিটার সিয়েন্তা, এটা হচ্ছে এলিয়ন দুই হাজার সতেরো মডেল, আর এটা হচ্ছে একটা নোয়া আঠারো মডেল।
আঠারো মডেল,
এই তিনটা গাড়ি ব্যাংক লোন করা আছে, সতেরো সতেরো আঠারো।
সতেরো সতেরো আঠারো আঠারো।
শুভ সকাল, কেমন আছেন আপনারা একটু কমেন্টস করে জানায়েন। আমার ভালোবাসার ভাইগুলাকে আমি অলওয়েজ চাই গাড়ি কিনা যেন কেউ না ঠকে।
এটা কিন্তু ভাই
ওকে, একজন লেখছে উইন্টার স্টার্টেড।
ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই।
আসলেই ভাই, যে ঠান্ডা পড়ে রাত্রে যখন আমি বাসায় যাই, ওরে ঠান্ডা রে।
ঠান্ডা
আসেন, এই ঠান্ডার মধ্যেই গরম অফার, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিবেন, এই সেভেন সিটার টয়োটা সিয়েন্তা গাড়িটা আপনি নিবেন।
ইনশাআল্লাহ।
এরপরে রাশেদ ভাই এটা ডিটেলস বলে দিবে, কয় কিস্তি গেছে, কত বাকি, কত করে কিস্তি সব। তবে গাড়িটা কিন্তু দারুণ ভাই, সেভেন সিটারের মধ্যে টয়োটা এই গাড়িটা বানাইছে খুব ভালো। সিসি, আর এই যে দেখেন পুশ স্টার্ট, এইখান থেকে চাপ দিবেন, ওই যে দরজা ওইখান দিয়ে লাগিয়ে যাবে, দেখছেন?
পনেরোশো ওভার ফেরেশ ভাই,
একটা ফ্যামিলি ইউজের জন্য খুবই চমৎকার গাড়ি, সেভেন সিটার সিয়েন্তা। আর এই গাড়িটা কিন্তু আপনার মানে ব্যাংক লোন করা আছে, আপনি শুধু একটা ছবি আনবেন, একটা ভোটার আইডির কপি আনবেন, আর একটা চেকের পাতা আনবেন, এই বাস তিনটা জিনিস,
চেকের পাতা, ওই চেকের পাতা টাকা থাক আর না থাক কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই। আপনি মাসে মাসে খালি টাকা দিয়ে যাবেন।
মাসে মাসে টাকা দিবেন।
এটাতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্রজেকশন লাইট আছে। এই গাড়িটা যদি কেউ নিতে চান তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন, গাড়িটা নিয়ে যেতে পারবেন। আপনি মানে ঢাকার বাইরে হলে কি নিতে পারবে?
সারা অল বাংলাদেশ,
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার।
রোহিঙ্গা বাদে, রোহিঙ্গা বাদে, রোহিঙ্গা হবে না।
হ্যাঁ, আরে বাবা রে বাবা, রোহিঙ্গা ছাড়া বাকি সবাই লোন পাবেন। খালি আইসা তেরো লাখ পঞ্চাশ হাজার দিবেন, এই সেভেন সিটার টয়োটা সিয়েন্তা গাড়িটা নিবেন। আচ্ছা, তো গাড়ি তো মোটামুটি দেখাইলাম, গাড়ি সুন্দর, যেহেতু সতেরো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে, কাগজ আছে ফুল আপডেট, ভরপুর কাগজ, এবং লাস্টের সিটগুলা কিন্তু ভাই বড় আছে, হ্যাঁ বসে আরাম পাবেন।
তেইশে কাগজ আপ টু ডেট, ভরপুর। হ্যাঁ মোটামুটি আরাম পাবেন।
সেভেন সিটার গাড়ি তেরো লাখ পঞ্চাশ দিয়া লয়ে দেবেন, বাকি টাকা মাসে মাসে দিবেন। এই দেখেন, এই দুইটা সিট আপনি চাইলে আবার ভাঁজ করে রাখতে পারবেন, হ্যাঁ এখানে মালামালও নিতে পারবেন।
হ্যাঁ লাকি বানাইতে পারবেন। হ্যাঁ ভরপুর।
ভিডিওটা সবাই শেয়ার দিয়েন, লাইক দিয়েন, কমেন্টস করেন, আর আমাদের মানে ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবকে একটু দেখাই দিয়েন, ঠিক আছে? তো রাশেদ ভাই, এটা তেরো লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে একদম?
না আসলে গাড়ি সম্মান করবো, আমি দামাদামি করে গাড়ি বিক্রি করি না, সম্মান করবো বাদশাহ।
আচ্ছা, কিছু সম্মান করবে ভাই, যান লাইভ শেষে কল দিয়েন, এখন আমরা লাইভে আছি, পনেরো মিনিট পরে কল দিয়েন। দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, পনেরোশো সিসির টয়োটা সিয়েন্তা সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তেরো লাখ পঞ্চাশ, seven seat.
তেরো লাখ seven seat
এরপরে এলিয়নটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, তেলের গাড়ি, এফইএক্স।
এলিয়ন, হ্যাঁ এফএক্স।
এটার ডিটেলসটা আপনি কোন?
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে।
ও ভাই, গাড়ি কেনার জন্য আইবো কই, এটাই তো কইলাম না,
ও আমাদের শোরুম হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের লিফট আগে, ল্যাবিডের অপোজিট, একদম ইজি। গুগলে সার্চ দেবেন আমাদের শোরুম পেয়ে যাবেন।
যে কারো জিজ্ঞেস হবে আবুল হোটেল, একদম আবুল হোটেলের পাশেই ভাইয়ার শোরুম।
আবুল হোটেল বাংলাদেশের যে যে করে বললেই হবে।
এটা হচ্ছে মিকা ব্লু কালার, এই দেখেন কালারটা দেখছেন, এটা কিন্তু মিকা ব্লু, রোদরে গেলে চিকচিক করে। আর বডি সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং, সিট পাওয়ার সব আছে।
ফুল ফুল লোডেড গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এটা ডাউন পেমেন্ট কয় টাকা?
এটা ডাউন হবে তেইশ লক্ষ আশি হাজার টাকা।
তেইশ লাখ আশি দিলে গাড়ি দিয়ে দিবেন।
জি
এই দেখেন সিট পাওয়ার আছে, ফুল লোডেড গাড়ি, এটা মাত্র তেইশ লাখ আশি হাজার টাকা দিবেন, মডেল সতেরো, রেজিস্ট্রেশন এটাও তেইশ, আগেরটাও তেইশ, এটাও তেইশ, উনপঞ্চাশ সিরিয়াল দেখেন।
দুই হাজার তেইশ, তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি,
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, হ্যাঁ দেখেন
একদম ওভার ফ্রেশ ভাইয়া, একদম ওভার ফ্রেশ।
আমাদেরকে এক ভাই আপনার একটা কমেন্ট করছিল না, মনে আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, আবার ধরেন
আপনার চিটার কইছিল, ওই ভাই ফোন দিছে, আমি একটু ধরি। আসসালামু আলাইকুম ভাইয়া। ও ফোন তো কাইটে গেল। ভাই কি করার জন্য ফোন দিছে আল্লাহ জানে।
ওই যে গাড়ির কথা মনে হয় বলবো কিছু একটা,
হ্যাঁ আচ্ছা যাই হোক, ভাই ফোন দিছিল, আবার আবার ফোন দিলে আমি ধরবো। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ সমস্যা নেই।
আজকে হয় না আবার হবে, সমস্যা নাই,
তো দেখি বাইরে আমি কল দিছি। আসসালামু আলাইকুম
ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাইজান, আমি তো লাইভে আছি, লাইভের মধ্যেই শোনেন, লাইভের মধ্যেই ফোন ধরে লাইছি, সমস্যা নেই, কথা কই, সমস্যা নাই, বলেন আপনি বলেন, আমার লাইভের মধ্যে আপনার কথা শোনা যাইতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি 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 সরি। I I I I I
বলেন ভাইয়া কেমন আছেন?
আমি আমি আমাদের সমস্ত দর্শকদের পক্ষ থেকে আমাদের হাসান ভাইকে অত্যন্ত শুভকামনা জানাচ্ছি এবং হাসান ভাই যে বাংলাদেশের এই যে ইউজড কার জগতে যে বিশাল একটা পরিবর্তন এনেছেন তার জন্য আমি অনেক বেশি মোবারকবাদ জানাই এবং আমরা দর্শকরা হাসান ভাইয়ের উপরে অনেক বেশি কনফিডেন্ট। দর্শকদের ভালোবাসা ততদিন থাকবে যতদিন হাসান ভাই তার কনসিস্টেন্সি থাকবে।
এখন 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 মিতা মিতা শোনেন মিতা, একটা কথা বলি, আমরা কিন্তু একটা ফ্যামিলি, হ্যাঁ, এখানে যারা আমাদের ভিডিও দেখে, শোরুমের লোক, আমরা সবাই একটা ফ্যামিলি।
জি বলেন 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 বলেন। ফ্যামিলি রাইট, সবাই রাইট,
সো আমাদের মধ্যে মাঝে মধ্যে দেখা গেছে একটু একটু আমাদের মন খারাপ হইতে পারে, আবার কিন্তু আমরা ঠিকই আমাদের ঠিক হয়ে যায়।
আবার ঠিক হয়ে যায়। এবং এই জন্যই এই জন্যই আমাদের হাসান ভাইও যে পরামর্শ দিয়েছেন যে রাশেদ ভাইয়ের গাড়ি, আমি রাশেদ ভাইকে অনুরোধ করব হাসান ভাইয়ের পরামর্শ মতো আমরা দুই ভাই মিলে, দুই দিকে দুই ভাই হাসান ভাইয়ের সাথে মিলে আমরা একটা নেগোসিয়েশনে চলে আসবো।
ভুল হতে পারে।
তো হাসান ভাই আমার পক্ষ থেকে রাশেদ ভাইকে এটা একটু জানাই দেন।
আচ্ছা যাক, জি, অনেকে অনেকেই আপনার কমেন্ট শুনে ভাবছিল হয়তো আপনার আর আমাদের মধ্যে সম্পর্ক খুব খারাপ,
আমি আবার দিছি কমেন্ট যে আমাদের আমরা অত্যন্ত এক ফ্যামিলি, আমরা ভাই ভাই থাকি, মিলেমিশে থাকি।
আমরা মিলে গেছি সবাই। জি জি, ভাইয়ের কষ্টটা হলো ভাই গাড়িটা নিতে পারে নাই, এই জন্য ভাইয়ের মনে কষ্ট লাগছে।
সবাইকে ধন্যবাদ।
তো সমস্যা নাই, ভাইরে গাড়ি আমি খুঁজা দিব, যান কথা দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওইটা একটু দেখেন ভাইয়া, ওইটা একটু দেখেন।
ওকে ভাইয়া, গত ওকে, আসসালামু আলাইকুম।
সালাম সালাম।
তো যাই হোক যাই হোক, সিএন তার ডিটেলস কি বলেন নাই?
এটা হ্যাঁ, এটা কি চেন্দার কিস্তি হলো আপনার একত্রিশ হাজার আটশো টাকা প্রতি মাসে, তেতাল্লিশটা কিস্তি বাকি আছে, গেছে আপনার সতেরোটা।
প্রতি মাসে একত্রিশ হাজার আটশো গেছে কয়টা? গেছে কয়টা? সতেরোটা, সতেরোটা গেছে।
জি, এটাও সেম
ওকে, তাহলে এলিয়নটার ডাউন পেমেন্ট হচ্ছে
তেইশ লক্ষ আশি হাজার।
তেইশ লাখ আশি, প্রতি মাসে কত করে?
জি, এটা হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
ছত্রিশ লক্ষ সরি ছত্রিশ হাজার পাঁচশো গেছে কয়টা?
ছত্রিশ হাজার পাঁচশো টাকা পার কিস্তি। গ্যাস হচ্ছে সতেরোটা, সেম সেম তেতাল্লিশটা।
আর বাকি আছে সেম তেতাল্লিশটা। আচ্ছা, আর এখানে নোয়া আছে, এটা হচ্ছে হাইব্রিড নোয়া, মডেল মনে হয় দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দু হাজার তেইশে,
তো এটা বারবার কল লাগে, কোন বলে আমার আজকে তিনোটা গাড়ির রেজিস্ট্রেশনই তেইশ কি?
তেইশ, এটাও সেম। এটা কিস্তি হলো আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ওই সতেরোটা, সতেরো
আচ্ছা গেছে কটা? এ রে আল্লাহ সারছে। এটাও সতেরোটা গেছে তেতাল্লিশটা বাকি, এটাও সতেরোটা গেছে তেতাল্লিশটা বাকি, এটাও সতেরোটা গেছে তেতাল্লিশটা বাকি।
সেম
এটা নিবেন আপনি তেরো লাখ পঞ্চাশ দিয়া জমা, এটা নিবেন তেইশ লাখ আশি হাজার জমা দিয়া।
আশি হাজার।
আর এটা নিবেন কত?
এটা আরো কমাই দেবো আজকে, এটা একদম আপনার উনিশ লাখ একবার বরাবর, বরাবর উনিশ,
বরাবর উনিশ। আচ্ছা, উনিশ লাখ টাকা দিয়ে আপনি এই গাড়িটা নিতে পারবেন। মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
আঠারো, ডাবল ডোর পাওয়ার,
দরজা দুইটা power, captain seat, push start. ঠিক আছে, এটা লোনের গাড়ি, তিনটাই লোনের গাড়ি।
তিনটে লোনের গাড়ি।
আজকে যে তিনটা দেখাইলাম তিনটাই লোনের গাড়ি, খালি ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ,
এবার আপনারা ফোন দেন, আমি দশ মিনিট আসি, যে ফোন আগে দিবে তারই এটা দিয়ে দিব, যান।
যার ভাগ্যে আমার মনে হয় এটা আধা ঘন্টা থাকবে না।
আচ্ছা, আবুল হোটেলটা মানে আমাদের এই শোরুমের ঠিক ঠিক বাম পাশে।
হ্যাঁ,
আপনারা মালিবাগ আইসা, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, এটা বললে যে কেউ দেখাই দিবে।
মালিবাগ চৌধুরী বার আবুল হোটেল বললেই আসতে পারবেন।
তারপরে এই এদিকে এসেই দেখবেন কি একটা ফুট ওভার ব্রিজ আছে, এই যে এই ফুট ওভার ব্রিজটার ঠিক পাশে হচ্ছে ল্যাবএইড হসপিটাল, আর ল্যাবএইড হসপিটালের উল্টা পাশে হচ্ছে রাশেদ ভাই শোরুম।
বা ইঞ্জিনিয়ারদের দেখাইবেন না, মনে তো কষ্ট থেকে যাবে পরে।
দেখান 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 দেখান, সমস্যা নেই। সিয়েন্তা গাড়িটার ইঞ্জিনটাও দেখাই দিচ্ছি। রাশেদ ভাই নিচ থেকে আমারে বলছে, এ ভাই পানি পড়া করতে কেন, নাকি শীতের দিন খেজুরের রস?
দেখেন না, কিচ্ছু করি নাই, মনে হয় এরকম কিছু একটা,
এই দেখেন হিটপ্রুফটা একদম নতুন, মানে রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে না ওইরকমই, কোথাও ফাটে নাই, ছিঁড়ে নাই, এবং গাড়িটা পছন্দ হবে। তবে রাশেদ ভাই আবার কি জানেন, ওই যে ভিতরে অনেকে দেখি কি তেল টেল মাইরা পুরা চকচক করে রাখে, এটা আবার রাশেদ ভাই করে না।
একদম ওভার ফ্রেশ ভাই। ভাই রেডি করার তো সুযোগ নাই তো। আমি আপনার কালকে ফোন দিচ্ছি কয়টা বাজে, তখনই গাড়িটা আনছি, রেডি করার সুযোগ নাই তো আমার।
হ্যাঁ জি, এই দেখেন হেডলাইট গুলা অরিজিনাল আছে দুইটাই, ঠিক আছে। মাত্র তেরো লাখ পঞ্চাশ দিয়া গাড়ি নিয়ে যাবেন। সেভেন সিট, সতেরো মডেল, তেইশ রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট। ভালো থাকেন সবাই, আপাতত বিদায় নিলাম। আর আমাদের যে ভাইয়ের সাথে কথা হইলো, ভাই কমেন্টসে লিখছে হাসান ব্লগস আমাদের ব্লগ, ইনশাল্লাহ এই পেজও আপনাদের, এই মানে কি বলে ব্লগও আপনাদের, সব আপনাদের, সব আপনাদের, আর আমি নিজেই আপনাদের।
আল্লাহ সবই আপনাদের, সব জনগণের, সব জনগণের।
ওকে জি, ভালোবাসা অবিরাম আপনাদের জন্য, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন। গাড়ি কিনবেন বা না কিনবেন আমি জানি না, তবে ভালোবাসার জায়গা থেকে আমাকে সাপোর্ট দেন, এই জন্য আমি আজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ওই যে দেখেন লাইভ শেষ নয় লোক কথা বলা শুরু করে দিছে।
জি জি
গেলাম, ভালো থাকেন। আজকে উত্তরাতে লাইভ হবে, মিরপুর জেট শিকদারে লাইভ হবে, তারপর একটা স্পেশাল গাড়ি আসবে একদম পাইকারি দামে, সবগুলো লাইভ দেখবেন।
জি জি, পাস করে দেন।
আল্লাহ হাফেজ।